এই সব দিক দিয়ে বিবেচনা করলে বোঝা যায় যে ধনবাড়ির মানুষ অপেক্ষাকৃত শান্তিপ্রিয় এবং যেহেতু চুরি ডাকাতি হয় না, তার মানে বোঝা গেছে যে এখানে বড় কোনো চুরি ডাকাত নেই। চুরি মাদকটা আর একটু কমে যাবে। মাদক কমে গেলে সুবিধা কিন্তু আপনাদেরই। আমরা আজকে এখানে আছি, কালকে এখানে থাকবো না।
বিশ্বেরই একটা প্রবলেম, খুব বড় একটা প্রবলেম। আমরা যতটুকু ছোট মনে করি বা যাই মনে করি না কেন, মাদকদ্রব্য কিন্তু খুবই বড় একটা ইস্যু পুরো বিশ্ব জুড়ে। তো আসলে এটা পুরোপুরি নির্মূল করার চেষ্টা আমরা করতে পারি হয়তো বা, কিন্তু পুরোপুরি নির্মূল কতটুকু করতে পারবো এটা আসলে। এবং ওসি সাহেব। এছাড়া ছুরি নিয়ে আমাদের ওসি সাহেব কথা বলেছেন। তো এটা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিদ্যালয়গুলোতে সতর্কতা পালন করার জন্য, এবং এটা নিয়ে আসলে মূলত ওই বিদ্যালয়ের প্রতিষ্ঠান প্রধানই কাজ করবেন আসলে বাস্তবায়নে। ইভ*টিজিং নিয়ে আমরা ছোটবেলা থেকেই শুনে।
ওই দিন থেকে আমাদের কিছু লোকজন অটো, যে অটো সিরিয়াল মাস্টারগুলো আমাদের বাস স্ট্যান্ডে ছিল, কেন্দ্রীয় রোডে ছিল এবং কি ডাচ বাংলা মোড়ে ছিল, তারা এসে আমাকে যখন সন্ধ্যায় বললো যে সেক্রেটারি সাহেব এই ঘটনা, তাহলে কীভাবে কি করা যায়, মানুষ তো সুস্থ হয়ে গেছে। আমি বললাম যে আসলে তো আমরা যেটা নেই এটা তো আসলে যে পারিশ্রমিকটা নেই।
যদি এখানে না থাকে তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, অন্যদিকে চাঁদাটাও যেন না হয়, দুইটার মাঝখানে একটা ওয়ে বের করার সুযোগ আছে কিনা। যারা স্বেচ্ছাসেবক থাকবে এখানে বিনিময় সার্ভিস থেকে আমরা লক্ষ্য করেছি যে বাস স্ট্যান্ডে ওদের একটা ড্রেস আছে এবং সেখানে লেখা আছে বিনিময় সার্ভিস। এরা তো দায়িত্ব পালন করতেছে, কিন্তু চাঁদাটা তো উঠানো হয় এর বাইরেও কিছু সেক্টর থেকে, যেমন অটো ভ্যান আছে, ওদের কয়েকটা পয়েন্ট আছে, যেমন পানসিতলির দিকে একটা পয়েন্ট আছে, কেন্দ্র রোডে একটা পয়েন্ট আছে, এরপরে আলামিন লাইব্রেরির সামনে একটা পয়েন্ট আছে। ওখানে যে গাড়িগুলো আছে, যে অটোগুলো আছে, রিক্সাগুলো আছে, ওইখান থেকে ওরা চাঁদাটা উঠায়। কিন্তু এই উঠানোর পরে এটা কোন জায়গায় খরচ হচ্ছে এবং সেটা কি পরিমাণ উঠাচ্ছে এটা কিন্তু মনিটরিং হচ্ছে না। যার জন্য ওই অটোওয়ালারাই কিন্তু বলে যে জিবি নেওয়া হচ্ছে, অর্থাৎ প্রতি গাড়ি থেকে 20 টাকা 30 টাকা এরকম করে তারা নিচ্ছে। ইনক্লুডিং করার পর এগুলো কোন খাতে ব্যয় হচ্ছে এটা কিন্তু এই অ্যাডমিনিস্ট্রেশন থেকে এটা দেখভাল করা হয় না। তার জন্য কিন্তু বাইরে এরকম একটা প্রচার আসছে যে এই চাঁদাবাজি হচ্ছে। আমার কথা হলো যে এটা যদি আপনারা যদি প্রশাসন থেকে দেখেন, এখানে পুলিশ প্রশাসন যে আসে, আসলে এগুলো কোথায় যাচ্ছে, কে উঠাচ্ছে, কত খরচ হচ্ছে, কি কাজে ব্যয় হচ্ছে, একটু মনিটরিং করলে আমার মনে হয় যে এটা হয়ে যাবে। আর বিনিময় সার্ভিস থেকে ডিভাইডিং এর দুই পাশে যে ওরা লাঠি নিয়ে থাকে যাতে জ্যাম না পড়ে, এটা যদি আরেকটু জোরদার হয় তাহলে মনে হয় যে এটা সুন্দর হবে।
আর ওই ইয়ের যে বিষয়টা বলা হয়েছে, এই যে মোটর সাইকেল, এখানে কিন্তু মোটর সাইকেল একটা স্ট্যান্ডও আছে, ওখানেও কিন্তু একটা গ্যাদারিং হয়। আর সাখাওয়াত ভাই আরেকটা কথা বলছে যে রাস্তার পশ্চিম পাশে যে দোকানগুলো, ওইটা দোকান বেশি এইদিকে আসার কারণে রাস্তা যে গাড়িগুলো যায় ওইখানে যায় গাড়ির কাছাকাছি এসে পড়ে লোকজন।
আমার পরিষদের গেটটা পার হয়েই প্যাসেঞ্জার নামাইলো, আর ওই পাশে হচ্ছে ওই যে কি যেন একটা মোড়ের ভিতরে ওইদিকে চলে যায় না,
আচ্ছা, হ্যাঁ, গ্রামীণ ব্যাংক।
যে বাস স্ট্যান্ড মেইন রোড আছে।
মেইন রোড যেতে যায় ওইদিকে, তার আগে প্যাসেঞ্জার নামাবে। অর্থাৎ ডিভাইডার দেওয়া কোনো জায়গায় কোনো বাস দাঁড়াইয়া প্যাসেঞ্জার তুলবেও না, প্যাসেঞ্জার নিবো না, এটাও আপনারা ইনশিওর করবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, দেখতেছি।
আচ্ছা, লাইসেন্সবিহীন চালকের বিরুদ্ধে ব্যবস্থা করার কথা বলেছে। আমরা তাহলে একটা কাজ করি, আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি, ঠিক আছে?
এটা লিস্ট করে নিয়ে আসেন, অনেক লেখা আছে
আমরা তাহলে এই দায়িত্বটা নিয়ে নিচ্ছি। আমরা সামনের এক মাসের ভিতরে, এক মাস তো 15 দিন আছে, কারণ 15 দিনের তো হিসাব আসবে, এই 15 দিনে আমরা মিনিমাম 3 দিন আমরা হচ্ছে অভিযান পরিচালনা করবো।
বললো তুমি
আমরা ঘোষণা দিয়ে দিচ্ছি মোটরসাইকেলের বিরুদ্ধে 3 জন ওঠা হলে আমরা বাইকে ধরবো, হেলমেট না থাকলেও আমরা ধরবো। সাইলেন্সারের যে ইউজের একটা বিষয় আছে, যারা ব্যবহার দিয়ে দেবেন। পরে উনি আবার নিজেই সরি বলেছেন যে একটা বাজেটের বিষয় আছে এবং বড় একটা অ্যামাউন্ট তার খরচ হবে, সে পারবেন না।
আলহামদুলিল্লাহ।
উনি 3 মাস সময় চেয়েছেন এবং হাইওয়েতে স্পিড ব্রেকার দেওয়ার বিষয়ে তার নিষেধাজ্ঞা আছে। তো আমরা একটা কাজ করতে পারি, যেহেতু আমাদের পৌরসভার প্রশাসক।